দিয়েছি।
ঠিক আছে,
ঠিক আছে, দেখাও যাবে না।
ভালো জায়গায় বাসা
এই ঈশানকে বলিনি, বললেই ও বাসা শুদ্ধ নিয়ে চলে যাবে।
এটা সোনা, এটা সোনা, এটা একটা সোনা, এটা একটা সোনা, এটা একটা সোনা, এই একটা কালু।
এই দেখো কালু, কালুর দাড়ি সাদা।
হ্যাঁ,
এই দেখো
হুম, বাবা গোলাপ ফুল দিয়েছে, আমার বাবা তো আবার গোলাপ ফুল দিয়েছে।
গোলাপ ফুল ভালো অনেক।
হুম, হ্যাঁ, ও খায় ওটা।
খা।
গন্ধরাজ।
হ্যাঁ বুঝতে পেরেছি। হ্যাঁ
হ্যাঁ নিবি? এই লেবুটা খাবো। ফুল গাছটা নিয়েই ছাড়লি। হ্যাঁ নিয়েই ছাড়লি। ফুল যখন বড় হবে আমার একটা ডাল দিবি।
হ্যাঁ,
কি ওগুলো?
হুম, এগুলো খানা
পুরো গাঢ় তেঁতুলটা দিয়েছে।
এইরকম একবার খেয়ে দেখ, এ খাওয়া যাবে না প্রিয়াঙ্কা।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সময় এখন ছটা কুড়ি। আমি গেছিলাম পুকুর ঘাটে, উঠেছি অনেক সকাল সকাল। পুকুর ঘাটে গেছিলাম এক গামলা থালা বাসন আর এক গামলা জামা কাপড় নিয়ে। আমি যখনই ঘাটে যাই এই দুটো কাজ না একসাথে করার চেষ্টা করি, কারণ সময় লাগুক, তাহলে ঘাটের কাজটা সেরে আসলে তারপরে বাড়ির কাজ পরে করি। কারণ আমাদের ঘাটে না অনেকজন ব্যবহার করে, বারবার গেলে তাদেরও একটু সমস্যা হয়। আর এই চাদরটাকে নিয়েও আমি একটু সমস্যায় পড়েছি, যেই দড়িটাতেই দিচ্ছি মনে হচ্ছে যে নিচে ঠেকে যাবে, নোংরা হয়ে যাবে, তাই চাদরটাকে নিয়ে একবার এদিক ওদিক করে যাচ্ছি। আর আমাদের এখানে না গ্রামের দিকে সকাল সকাল অত মানুষের কোলাহল থাকে না, এই ছাদেতে এলে এত পাখি দেখতে পাই, পাখির আওয়াজ। আর ওই যে বাড়ির সামনে কাকাদের বাড়ি আছে, ওনাদের অনেক পায়রা আছে, আর ওই পায়রাগুলো ওই দড়িতে এসে বসে, টাওয়ারে উঠে বসে। আমাদেরও এক সময় অনেক পায়রা ছিল, একশো পিসের বেশি, সেগুলো তো বিক্রি করে দেয়া হয়েছে। আর ওই পায়রাগুলো যতই নোংরা করুক দেখতে কিন্তু খুব ভালোই লাগতো। আর এখন তো আমাদের সিঁড়ির ঘরের ভিতরে যা পায়রা এসে জড়ো হয়েছে, সিঁড়িটা পুরো নোংরা করে দিচ্ছে, দেখার হাল থাকে না। তো আমি এই সকালবেলাটা এসে এই ছাদে এই ঠান্ডা ঠান্ডা হাওয়া, পাখির ডাক শুনতে বেশ ভালো লাগে আর বেশ আনন্দই পাই। আর এখন আমার হাজব্যান্ড উঠে গেছে, উঠে ও পাখির খেতে দেবে, তারপরে কাজে যাবে। আর আমিও এই জামা কাপড়গুলো মেলে নিয়ে মায়ের সাথে সকালবেলা টিফিনের জোগাড় করব। সবাই খেয়ে দিয়ে কাজে চলে যাবে টিফিন নিয়ে। এখন আমার হাজব্যান্ডও ছাদে আসবে, ও আগের দিন রাত্রেবেলা ছোলা ভিজিয়েছিল, পাখিদেরকে খেতে দেবে। আর এই যে দেখো ব্রাশ বোতল নিয়ে চলে এসেছে। আমার জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে আর ও চলে গেছে পাখির ঘরে। আর এই যে দেখো কাকাদের এই ছাদে পুরো লাউ গাছে পুরো ভর্তি হয়ে গেছে, লাউয়ের ছনি পড়ে ফুল দিয়ে পুরো ভর্তি, কিন্তু লাউ কাটার লোক নেই। আর ওই যে দেখো বলেছিলাম কাকাদের বাড়ির তে অনেক পায়রা আছে, পায়রাগুলো দেখো ওই দড়িতে এসে বসছে। দড়ি নয়, ওটা কারেন্টের তার, তো ওরা সবসময় ওখানেই বসে থাকে। আর চারিদিকটা দেখো কি সুন্দর গাছ ভর্তি, পুরো বোল এসে ভর্তি। আমাদের এই গ্রামে কিছু থাক আর না থাক, সব্বার বাড়িতে নানান রকমের ফল গাছ ঠিকই আছে। আর এই যে দেখো ধোঁয়া উঠছে, দিদা ওখানে রান্না করছে আর সূর্যটা উদয় হচ্ছে। আমার হাজবেন্ড খেয়ে দিয়ে কাজে বেরিয়ে পড়লো। এবারে আমিও আমার কাজকর্মগুলো একে একে করতে থাকি, তোমরাও আমার সাথে থাকো।
ঈশানকে বলিনি, বললেই ছিঁড়ে নেবে।
হ্যাঁ, তুমি ভালো আছো?
সেই বাচ্চাদের মতো, ছোটবেলার মতো সেই পাখির বাচ্চা দেখতেছে যে।
দেখাই যায় না। কই দেখি, দেখাই যায় না। একটা বার কর দেখি, একটা বার কর না।
এই বাবারে,
ঠিক দিয়েছি।
ঠিক আছে,
ঠিক আছে, দেখাও যায় না।
ভালো জায়গায় বাসা
এই ঈশানকে বলিনি, বললেই ও বাসা শুদ্ধ নিয়ে চলে যাবে।
ছিঁড়ে নিয়েছে।
আবার ঢুকিয়ে দিই, ধর। সাইড হয়ে যা, সাইড হয়ে যা, পালাই। ছেলেকে স্কুলে নিয়ে যাব আজকে। ছেলের স্কুলে টিফিনে দেবো এই একটা কলা আর কটা আঙুর দেবো, এগুলো ধুতে হবে। আর এর মধ্যে একটুখানি ফ্রুটি আছে, বলবো এটা খেয়ে নাও। আর আমার ছেলে এখন স্কুলে খেয়ে যাবে রুটি আর আলু ভাজা। মানাম
তোদের কি পছন্দ?
আকাশিটা ভাল লাগছে।
এইটা এটা আমাদের মাটির বাড়ি না, ধোঁয়া হয় না উনুনের, খুব নোংরা হবে।
হ্যাঁ, তো কি হয়েছে? ও বড় জিজ্ঞেস করেছিস?
হুম, বড় বললো।
ছয় সাত।
আর ছিঁড়ে যাও, ছিঁড়ে যাও করছি, তুই মালটা দেখি হাত দেখি দেখ, আগে মালটা হাত দিয়ে দেখ, হাতের ভিতরে কলাটা মালের ভিতরে হাত দিয়ে কলাটা দিয়ে দেখে দেখ
এটা পুরো এটা খুলছো কেন? এটা আমি এটা আমি নেবো না, যেটা নেবো সেটা
হুম,
কেন ওই ফ্যানের হাওয়া ঢুকবে, বুঝতে পারছিস? তোর দাম কেন বেশি হয় দেখছিস?
তোর মশা ঢুকবে কি দেখে নে আগে,
হ্যাঁ রে, সেই তো বড় বড় এরম
এ নেট টান পারবে না, কিন্তু ওই নেট কেটে যাবে, পারবে না। ডবল নেট এগুলো। বল এবার তুই কোন কালারটা দেখবি বল, এবারে সেইটা খুলে দেখাবো।
কোন কালারটা নিবি সেইটা দেখ, কোথাও ছেঁড়া ফাটা আছে কি।
ছেঁড়া ফাটা নয় রে, মশা ঢুকবে কিনা দেখে তো আবার চেনাতে হবে না, একটা মশারি আছে তোমার ঢাকা ফেলে দেবো, কিন্তু আমাদের সেই
যে চিনবে সে
মশা ঢুকে যাচ্ছে বলে তাই
আমার বাংলাদেশের মশারি তুই এটা আমি দেখাবো কোন কোন আর মশারি এনে আর দেখাতে হবে না, সবচেয়ে পছন্দ যেটা হবে ওটা
শাড়ি পাট হবে না মোটা হবে,
হ্যাঁ ওই একটুখানি মশারিটা বড়, মশারিটা লম্বা,
পাট ওই রকম চিকন কাপড়ই পাট, চিকন মশারি চিকন কাপড় পাট।
ওটা আমি দেখতে পেলাম। ওটার মশারি ঠিক দাম বলে না, অত কমে কিছু হয় এখন আমি জানি না।
আর কিছু না। একটু বুকের ডিজাইন থাকবে,
হেবি সুন্দর দিচ্ছে কালারটা।
কি সুন্দর, এ বাঁচবে। গন্ধরাজ,
হ্যাঁ বুঝতে পেরেছি। হ্যাঁ
হ্যাঁ নিবি? এই লেবুটা খাবো। আমাদের ছিল একটা বিশাল বড়, মরে গেছে,
বলছি এমনি যে কুড়ি লিটারের যে জলের ড্রামের কেট কাটা আছে ওতে বসালেও হবে। হুম
কিন্তু বসাতে পারলেই হবে, টাকা থাকলেই হবে।
কাকু তিরিশ টাকা নেবে।
দশ টাকার নিবি? দশ টাকার নিবি? দশ টাকার নিবি?
আজকে যেহেতু হাটবার তাই রাস্তায় এত গাড়ি ঘোড়ার চাপ যে কি বলবো। ওখানে আমরা মশলা মুড়ি আর চুরমুর নিয়েছি, আর আমার বান্ধবী এখানে এসেছে একটু ফল নেবে তার জন্য। তো চলো আমরা আবার স্কুলের কাছে গিয়ে বসবো।
ঠিক আছে খেতে পারবি?
খেতে পারবো, দাঁত টকে যাচ্ছে, প্রচুর টক।
একটা মেরেছি তোর পায়ে। এ আরে ফেল দেবো নাকি?
তুই একবার খা।
ভিডিও করতেছি এখন।
এ কিরম টক,
হুম হুম পুরো
শেষ করা যাবে কি তার ঠিক নেই।
এই মনে হয় পুরো দুটো অবধি চলবে আমাদের।
তাই চলুক, মুখটা নড়ুক নাকি।
এই খুব টক রে,
প্রচুর টক দিয়েছে, পুরো দেখ পুরো তেঁতুলে পুরো কালো হয়ে গেছে। তোর রিয়াকশন,
পরে দেখে হাসবি।
হ্যাঁ রিয়াকশনটা দে তুই খেয়ে, চোখ বন্ধ করে আজকে।
এগুলো বেশি টক।
কি ওগুলো
হুম এগুলো খানা
পুরো গাঢ় তেঁতুলটা দিয়েছে।
এইরকম একবার খেয়ে দেখ, এ খাওয়া যাবে না প্রিয়াঙ্কা।
ফুল গাছটা নিয়েই ছাড়লি, হ্যাঁ নিয়েই ছাড়লি। ফুল যখন বড় হবে আমার একটা ডাল দিবি।
হ্যাঁ
দুটো আছে, আমার একটা দিই বর্ষাকালে বড় হোক। এ গাছ অনেক বড় হবে।
যা সব পয়সা শেষ হয়ে গেছে।
হ্যাঁ
খুব বড় হবে এই এইরকম সাইজ হবে আর ফুল
বড় হয় না, না মাঝারি গাছ,
আমাদের ছিল এই গাছ, আমি জানি।
না এটা বড় পাতা গাছটা বড় হয়,
সরু ছোটটাও ছিল, এই বড় সাইজটাও ছিল।
কিন্তু ওই গন্ধ একই হবে তো।
একই হবে, ভালো সুন্দর গন্ধ।
হ্যাঁ রে, এটা নেওয়া লাভ। এটা মিনি গোলাপ, এটা প্রচুর ফুল দেয়।
দেখতে ভালো
বলো ওটা কিরাম দেখতে?
যেন বনফুল।
হ্যাঁ এটা নিয়ে গেলে কিছু বলবে না।
একবার তো হাটের ভিতর থেকে চলে এসেছিলাম স্কুলের এখানে ফুল গাছ নেব না বলে, কিন্তু আমার বান্ধবীর ওই গাছটা খুব মনে লেগেছিল, তাই আবার নিতে গেছে। আর আমার তো ফুল গাছ ভীষণ ভালো লাগে, তাই এই গোলাপ গাছটাকে আমি আর হাতছাড়া করিনি।
দেখো স্কুল থেকে এলাম, এখন বাজে পুরো আড়াইটা। তো আমার বাবা আসার সময় একটা আইসক্রিম খেলো, দুজনে দুটো আইসক্রিম খেলাম। আর এইটা কিনে এনেছে দেখো, তো এইটা বলেছে কিনবো খাবো, তো একটা কিনে দিলাম। বিছানায় মুছে নিচ্ছ? নাও, বললাম বিকালে খাবে, ও না তস হয়েছে না, এখনই খেতে হবে। খেয়ে দেখো কেমন, কেমন ভালো?
ভালো।
আমার একটু দাও। কি
আমি কি এনেছি দেখো।
কি এনেছো? খরগোশ এনেছো? হ্যাঁ, কেন এনেছো কাকির কাছ থেকে?
হ্যাঁ, অনেক দিনের শখ, অনেক দিনের শখ।
হ্যাঁ, অনেক দিনের শখ। তা কি হবে এবার?
আমার কাগজটাকে একটু কাট কাবাবো।
ঘাস খাওয়াবে?
হ্যাঁ,
আমার দিকে দেখো।
একটা ধরবো
হুম, ধরে আমার দিকে দেখো।
না।
কি সুন্দর। এটা সোনা, এটা সোনা, এটা একটা সোনা, এটা একটা সোনা, এটা একটা সোনা, এই একটা কালু।
এই দেখো কালু, কালু দাড়ি সাদা।
হ্যাঁ,
এই দেখো
হুম, বাবা গোলাপ ফুল দিয়েছে, আমার বাবা তো আবার গোলাপ ফুল দিয়েছে।
গোলাপ ফুল ভালো, এনে খা।
হুম, হ্যাঁ ও খায় ওটা।
ও মা দাঁড়াও দাঁড়াও, এই ঘাস খাওয়াবো।
হুম, ঘাস খাবে? আচ্ছা।
কাকি বলেছে এই ঘাসটা ভালো লাগে।
হুম, ও।
দেখো আজকে সন্ধ্যার আকাশের চাঁদটা কি সুন্দর লাগছে দেখতে, পুরো না লাল হয়ে রয়েছে। তো রমজান তো পড়ে গেছে, তার জন্য চাঁদের এরকম দৃশ্য।
আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।